আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমাদের 211তম প্রজেক্ট মিনা বাজার ফ্লোরের ঢালাইয়ের কাজ আগামীকাল হবে ইনশাল্লাহ। ফ্লোরের রড বান্ডিং আমরা দেখতে আছি, তাই আমরা ঘুরে ঘুরে দেখতে আছি রড বান্ধা ঠিক আছে কিনা। 2600 স্কোয়ার ফুট ফ্লোর ঢালাই হবে আগামীকাল ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়ায় কাজটি এই পর্যন্ত শেষ করতে পারছি। তাই এখন ফ্লোর ঢালাই হবে, আপনারা দেখবেন অতি শীঘ্রই ফ্লোর ঢালাই হবে ইনশাআল্লাহ। আমরা ঘুরে ঘুরে দেখতে আছি রড বান্ডিং ঠিক আছে কিনা। তাই আগামীকাল ফ্লোর ঢালাই। এই বৃষ্টির মধ্যেও নির্মাণ শ্রমিকরা অনেক কষ্ট করতে আছে, কষ্টের মাঝে দিয়ে দিনকাল ভালো যাচ্ছে না। তাই আমরা দেখতে আছি কোথায় কি হইতে আছে। এই যে সাইড বাউন্ডারি পাইপ টেনে দিছে, স্যানিটারি পাইপ আগেই টেনে দিছে, অনেক সুন্দর লাগতে আছে। তাই আমরা ঘুরে ঘুরে দেখতে আছি। এই মুহূর্তে আমাদের রড বান্দার কাজ শেষ প্রায়। তাই বিকালবেলা সাইট ভিজিট করতে আসলাম। এই যে দেখুন, এই জায়গাটা নিচে হবে, ফ্লোর থেকে 1.5 ফুট নিচে হবে। তাই আমরা ওদের সাথে কথা বলতেছি যাতে কোনো সমস্যা না হয়। হ্যাঁ, প্রথমে ফ্লোরে পলিথিন দেওয়ার পরে, তারপরে রড বিছানোর পরে, তারপরে ব্লক দিতে আসি। ব্লক দিয়ে তারপরে ঢালাই করা হবে আগামীকাল ইনশাআল্লাহ। মেশিনের মাধ্যমে ঢালাই করা হবে। আমরা ঢালাই করব।